তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি সন্ধ্যে 7টার থেকে শুরু করলাম। আজকে আমি প্রিপারেশান নিয়েছি, দেখো পোলাও করব আর চিকেনের কষা করব। দেখো এই গরমে আমি জানি কিছু করতে ইচ্ছে করে না, কিন্তু গরমে এই গরম তো থাকবেই, কিন্তু গরমে অনেক দিন কিছু মানে ভালো মন্দ করে রাতের দিকে খাওয়া হয়নি। ওই সানডে আজকে আছে, ওই জন্য ছেলে বললো মামাম কিছু একটা স্পেশাল করো না। তো কী করব কী করব, ওই জন্য ভাবলাম যে অনেক দিন তো পোলাও খাওয়া হয়নি, তো শর্টে শার্টে কীভাবে রান্না করা যায় সেই জন্য আমি প্রথমে ঘিটাকে গরম করে তাতে তেজপাতা, কাজু, কিশমিশ সব দিয়ে দিচ্ছি, ওতে চালও দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। দিয়ে জল কড়াইটা সমেত আমি ওটা হাঁড়িতে চাপিয়ে দেবো আর ওই কড়াইটাতে আমি চিকেনটা করে নেবো। দেখো এই গরমে আমি জানি প্রচণ্ড গরম, কিছু করতে ভাল লাগে না, কিন্তু খাওয়া তো ইচ্ছে করে যে মাঝে মাঝে অন্য একটু কিছু খাই, কতদিন পোলাওটা খাওয়া হয়নি। তো ওই জন্য আমি ভাবছি যে অনেক রকম পদ্ধতি অনেকে করে, সেটাও আমি জানি, আমিও করি, কিন্তু এই গরমে আমার এইটা সে বেশ চটজলদি মনে হলো, ওই জন্য আমি করতে চলে এসেছি। তো প্রথমে আমি এই যে দেখো তেলে ঘিয়ের মধ্যে কাজু, কিশমিশ, তেজপাতা, চাল সব দিয়ে দিয়েছি। তারপরে চিনি, নুন সব মিষ্টি পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে হলুদও দিয়ে দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেবো। আর এই জল সমেত কড়াইটা হাঁড়িতে ঢেলে দেবো। হাঁড়িটা ছোটো গ্যাসটাতে চাপিয়ে দেবো। আর এটাতে এই কড়াইতে যখন করেছি, কড়াইটা তেল তেল হয়ে আছে, এই কড়াইটাতে চিকেনটা কষে নেব। তো চিকেনটা কষে নিলেই তারপরে একবারে ভেবেছি যে খাবারটা যেখানে খেতে বসবো আমরা ওখানেই রেখে দেবো। আর আমি এদিক ওদিক নড়তে পারছি না, এই গরমটা যেন অত্যাধিক বেশি পড়েছে। যা গরম পড়েছে আর কবে মরে যাব, বাঁচবো কিনা ঠিক নেই। ওই জন্য ভাবছি খেয়েই নিই বাবা, কেন আশা থাকে, আর তো একবার যমরাজ পেয়ে গেলে আমাদেরকে আর ছাড়বে না নিচে, যে যা ঘুরে আয়। ওই জন্য আমি আমার মতো করে রান্না করছি আর খেয়ে নিচ্ছি। তোমরাও দেখো আমার এখানে মোটামুটি ওইদিকে পোলাওটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে চিকেনের এই যে পোলাওটা হচ্ছে, আর এদিকে আমি চিকেনটাও কষাতে বসিয়ে দিয়েছি। এই কষানো হয়ে গেছে, একটু জল ঢেলে দেবো, ব্যাস। এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।